মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, এ আমার উম্মতেরা শুন, যত মায়া, দয়া, ভালোবাসা, মোহাব্বত, এইগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগ করলেন। 100 ভাগ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ সব সৃষ্টিকুলের মাঝে দিয়ে দিলেন, কুকুরের মধ্যে দিলেন, বিড়ালের মধ্যে দিলেন, সব প্রাণীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ দয়া মায়া দিয়া দিলেন। এই এক ভাগ দয়া মায়া পাওয়ার পরে মানুষ মানুষের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, ঠিক না বেঠিক? এক ভাগ ভালোবাসা পাওয়ার পরে একজন আর একজনের সাথে সম্পর্ক হয়ে গেছে, দুনিয়া তার আর ভালো লাগে না, জীবনটা পর্যন্ত তার জন্য দিয়া দেয়। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, 100 ভাগ মায়া দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মাত্র সব মানুষের মধ্যে দিলেন, সব প্রাণীর মধ্যে দিলেন। এরপরেও এত মায়া, এত দয়া, সন্তান বাবারে জীবন দিয়া ভালোবাসে, মারে জীবন দিয়া ভালোবাসে, মা বাবা সন্তানকে জীবন দিয়া ভালোবাসে, ঠিক না বেঠিক? আর আল্লাহর নবী বলেন, বাকি 99 ভাগ মায়া দয়া আমার আল্লাহ নিজের কুদরতি জিম্মায় রেখে দিয়েছে। এই জন্য আল্লাহ বলে, বান্দা, পুরস্কার হিসেবে আমি আল্লাহ পাক যে ওয়াদাটা দিলাম, জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। বান্দারে, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ কেন ক্ষমা করতে পারবো না? আমি আল্লাহ তো ক্ষমা করনেওয়ালা, ক্ষমা করতে ভালোবাসি। আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ তো রহমান, আমি বান্দার প্রতি দয়া করি। সুবহান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারা, তোমরা তওবা করো, ঈমান আনো, নেক আমল করো। 1 নম্বরে তওবা করো, 2 নম্বরে পরিশুদ্ধ ঈমান আনো, 3 নম্বরে নেক আমল করো, ভালো ভালো কাজ করো। এই তিনটা আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ বলেন, আমি আল্লাহ ভালোবাইসা, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি রব্বুল আলামিন ভালোবাইসা তোমাদের গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন বানায়া তোমাদের আমলনামায় দিয়া দিব।
গুনাহগুলোকে আল্লাহ নেক বানায় দিবে, নেক বানায় আমলনামায় উঠায় দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফের কথা বলার পরে আল্লাহ নিজের পরিচয় দিলেন, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বুঝাইতে চাইলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তো গফুর, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ তো ক্ষমা করনেওয়ালা, আমি আল্লাহ তো বড় দয়াবান, আমি আল্লাহ কেন ক্ষমা করতে পারবো না? ক্ষমা করার ঘোষণা দিয়ে আল্লাহ নিজের পরিচয় দিলেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। সুবহানাল্লাহ। এইখানেও আল্লাহ বললেন, ও নবী, আপনি বান্দাদেরকে জানায়া দেন, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ আবার নিজের পরিচয় দিচ্ছে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি কেন ক্ষমা করতে পারবো না? আমি তো গফুর, আমি আল্লাহ তো রহিম। কি অপরাধ করেছো, কি অন্যায় করেছো, আমি জীবনের সব অপরাধ মাফ করে এই অপরাধগুলো নেক বানায়া আমলনামায় উঠাই দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যারা মহাব্বত করতে চাও, আমি আল্লাহ বলে দিলাম, আমার নবীর অনুসরণ করো। আমার নবী যেই কাজ করেছে ওই কাজ ওইভাবে করার চেষ্টা করো, নবীরে নকল করো। নবীজি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, সুতরাং বান্দারা তোমরাও কোনোদিন মিথ্যা কথা বলবা না। নবীজি বড়দেরকে সম্মান করেছে, ছোটদেরকে স্নেহ করেছে, ভালোবেসেছে, তোমরাও ওই কাজটা করবা। নবীজি যেইভাবে চলেছে, রাস্তা দিয়ে নবীজি চলেছে, নিজের নিজের চোখটারে হেফাজত করেছে, মাটির দিকে দিয়া নবীজি রাস্তা দিয়া চলতেন, নম্র হয়ে, ভদ্র হয়ে। রহমানের বান্দাদের গুণ আল্লাহ বয়ান করেছেন। রহমানের বান্দা যারা রাস্তাঘাটে অহংকার করে চলে না।
দম্ভ করে, গর্ব করে রাস্তা দিয়ে চলে, আমি তো টাকাওয়ালা, আমি তো বড় অফিসার। রাস্তা দিয়ে চলার সময় একটা ভাব সাব আছে না নাই? প্রিয় ভাইরা আমার, রহমানের বান্দাদের গুণ এটা নয়। রহমানের বান্দা যারা, তারা হচ্ছে নম্র, ভদ্র। রাস্তা দিয়ে এমনভাবে চলাচল করে, নম্র হয়ে, ভদ্র হয়ে, মানুষে দেখেই বলে এটার আদবওয়ালা ছেলে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারা, আমার নবীকে যদি ফলো করে করে চলতে পারো, আমার নবীকে যদি অনুসরণ করে করে চলতে পারো, আমি আল্লাহকে তোমাদের ভালোবাসা লাগবে না, আমি আল্লাহ স্বয়ং বান্দা তোমাদেরকে ভালোবাসবো। সুবহান। আর আমি আল্লাহ ভালোবাসা তোমাদেরকে উপহার দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। আমি আল্লাহ কি গুনাহ মাফ করতে পারবো না? ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তো গফুর, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ তো ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ তো বান্দার প্রতি বেশি দয়া করি। মিশকাত শরীফের বর্ণনায় আসছে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, এ আমার উম্মতেরা শুন, যত মায়া, দয়া, ভালোবাসা, মোহাব্বত, এইগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগ করলেন। 100 ভাগ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ সব সৃষ্টিকুলের মাঝে দিয়ে দিলেন, কুকুরের মধ্যে দিলেন, বিড়ালের মধ্যে দিলেন, সব প্রাণীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ দয়া মায়া দিয়া দিলেন। এই এক ভাগ দয়া মায়া পাওয়ার পরে মানুষ মানুষের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, ঠিক না বেঠিক? এক ভাগ ভালোবাসা পাওয়ার পরে একজন আর একজনের সাথে সম্পর্ক হয়ে গেছে, দুনিয়া তার আর ভালো লাগে না, জীবনটা পর্যন্ত তার জন্য দিয়া দেয়। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, 100 ভাগ মায়া দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মাত্র সব মানুষের মধ্যে দিলেন, সব প্রাণীর মধ্যে দিলেন। এরপরেও এত মায়া, এত দয়া, সন্তান বাবারে জীবন দিয়া ভালোবাসে, মারে জীবন দিয়া ভালোবাসে, মা বাবা সন্তানকে জীবন দিয়া ভালোবাসে, ঠিক না বেঠিক? আর আল্লাহর নবী বলেন, বাকি 99 ভাগ মায়া দয়া আমার আল্লাহ নিজের কুদরতি জিম্মায় রেখে দিয়েছে। এই জন্য আল্লাহ বলে, বান্দা, পুরস্কার হিসেবে আমি আল্লাহ পাক যে ওয়াদাটা দিলাম, জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। বান্দারে, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ কেন ক্ষমা করতে পারবো না? আমি আল্লাহ তো ক্ষমা করনেওয়ালা, ক্ষমা করতে ভালোবাসি। আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ তো রহমান, আমি বান্দার প্রতি দয়া করি। সুবহান।
এই জন্য আল্লাহ শর্ত দিয়েছেন। 1 নম্বর শর্তই হলো, আল্লাহ বলেন, আমার ভালোবাসা যদি পেতে চাও নবীর অনুসরণ করো। সুবহান। আমার ভাইয়েরা, ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসে, আসমানের মধ্যে একজন ফিরিস্তা ঘোষণা করে দেয়, এই আসমানের ফিরিস্তারা, তোমরা ভালো করে শোনো, অমুক গ্রামের ভিতরে অমুক আল্লাহর বান্দাকে আল্লাহ পাক ভালোবাসে। সুবহান। আসমানের মধ্যে একজন ঘোষক ফিরিস্তা ঘোষণা করে দেয়, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে। সুতরাং আল্লাহ ভালোবাসে, নবীজি ভালোবাসে, ও ফিরিস্তার দল, তোমরাও ওই বান্দাকে ভালোবাসতে শুরু করো। আল্লাহ ভালোবাসি, ফিরিস্তারাও ভালোবাসতে শুরু করে দেয়। আমার ভাইয়েরা, আর আল্লাহ ভালোবাসার মানে হলো ভালোবেসে আল্লাহ মোহাব্বত করে বান্দার অপরাধগুলো মাফ করে দেয়। হাদিসের ব্যাখ্যার ভিতরে আসছে, ফিরিস্তারা বান্দাকে ভালোবাসে, এটা আবার কেমন কথা? এই ভালোবাসার মানে কি? ফিরিস্তারা বান্দাকে ভালোবাসে, এর মানে হলো ফিরিস্তারা বান্দার জন্য মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে করতে থাকে। এই জন্য আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা যদি চাই, তাহলে নবীর রঙে রঙিন হওয়া লাগবে, নবীর সুন্নতরে আঁকড়ে ধরা লাগবে। হাদিসে কুদসির ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, মান আতাআ মুহাম্মাদান, যেই ব্যক্তি আমার নবী মুহাম্মদকে অনুসরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি আমি আল্লাহর আনুগত্য করলো। সুবহান। ওয়ামান আসা মুহাম্মাদান, আর যেই ব্যক্তি মুহাম্মদকে অস্বীকার করলো, ফাকাদ আসাল্লাহ, আল্লাহ বলেন ওই ব্যক্তি আমি আল্লাহকে অস্বীকার করল। আমার ভাইয়েরা, এই জন্য নবীর অনুসরণ ইত্তিবা করার দরকার আছে না নাই? নবীজির রঙে রঙিন হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, কেন নবীর রঙে আমরা রঙিন হইব না? কেন নবীর দেখানো পথ আমরাই চলব না? কেন কেন? যেই নবী আমার আপনার জন্য, আমার আপনার জন্য কান্না করে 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 দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায়ের সময় নবীজি কানলেন, আবার বিদায় নেওয়ার পরে এখনো পর্যন্ত রওজার ভিতরে উম্মতি উম্মতি বলে কাঁদে।
আমার ভাইয়েরা, ওই নবীজির প্রতি মায়া, ওই নবীজির প্রতি ভালোবাসা কেন আসবে না? আপনি যদি বলেন, "হুজুর, আমরা তো ওই নবীকে ভালোবাসি অন্তর দিয়া, জীবন দিয়া।" আমি বলবো, ভাই, আপনি ভালোবাসেন মুখে, যদি আপনি অন্তর দিয়া নবীকে ভালোবাসতে পারতেন, নবীজি বলেছেন, যেই ব্যক্তি দাড়ির ভিতরে খুর লাগায়, ওই ব্যক্তি আমার কলিজার ভিতরে আঘাত করে। আপনি যদি নবীরে আসলেই ভালোবাসতেন, কশিনকালেও নবীর গলায় ছুরি লাগাইতে পারতেন না। আপনি যদি আসলেই নবীজিকে ভালোবাসেন, ভালোবাসার উপায় দুইটা, কেমনে বুঝবেন ও নবীরে ভালোবাসে? 1 নম্বর, নবীজির সুন্নতকে ও মানে। 2 নম্বর, নবীজির প্রতি দুরুদ পাঠ করে। সুবহানাল্লাহ। এই দুইটা মাধ্যম দেখে বোঝা যায় ওই অমুক বান্দাটা নবীরে ভালোবাসে। এই জন্য আমার ভাইয়েরা, আপনি প্রত্যেকটা সেক্টরে, যেই সেক্টরেই হোক না কেন, আপনি একজন আদর্শবান পিতা হতে চান, আদর্শবান শ্বশুর হতে চান, আদর্শবান সন্তান হতে চান, আপনি যে লাইনেই থাকেন না কেন, আপনি নবীর দিকে ফলো করেন। আদর্শবান পিতা ছিলেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শবান শ্বশুর ছিলেন আমার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং দুনিয়ার মুসলমান, ওই নবীরে পাইছি, ওই নবীজির আদর্শ এত সুন্দর, যেই নবীর সারা জিন্দেগির ভিতরে কোনো একটা মিথ্যা নাই। সুবহানাল্লাহ বলেন। যেই নবীর জিন্দেগি পড়ে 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 1500 বছর পরেও কত আল্লাহর বান্দা হেদায়েত পেয়ে গেছি। 1500 বছর পরে পরে নবীজির জিন্দেগি পড়ার পরে চিন্তা করেছে, বুঝতে পেরেছে আখেরি জামানার পয়গম্বর, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে।